বন্ধুরা, আজকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করলেন সেটাকে কি ঐতিহাসিক ভুল বলা যায়? এবং এই ঘটনার ফলে যে জনরোষ, যে গণরোষ তৈরি হবে, যে গণ আন্দোলনের ঝড় উঠবে, তাতে করে তার আঁচ থেকে তিনি নিজেকে, নিজের দলকে, নিজের সরকারকে কি আর বাঁচাতে পারবেন, নাকি তাকে সত্যিই শেষ পর্যন্ত nabanna থেকে পলায়ন করতে হবে? এই প্রশ্নটা কিন্তু উঠে যেতে শুরু করলো। আপনারা জানেন যে আজকে সুপ্রিম কোর্টের যে শুনানি হয়েছে, তার যে রায় এসেছে, dy chandrachud সাহেবের নেতৃত্বে যে রায়দান হয়েছে, তার প্রাথমিক প্রতিক্রিয়ায় জনতা অত্যন্ত অত্যন্ত হতাশ হয়ে পড়েছেন। কেননা তারা একদিকে যেরকম তদন্ত এগোচ্ছে বা ঘটনা প্রবাহ এগোচ্ছে, সেখান থেকে স্পষ্টভাবে বুঝতে পারছেন যে এখানে যারা প্রকৃত দুষ্কৃতী, প্রকৃত দুর্বৃত্ত, তাদেরকে বাঁচানোর জন্য মমতা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে এবং সিবিআই বা সিআইএসএফ যারাই আছে তাদেরকে যত রকমের অসহযোগিতা করা যায় সেটাই করে চলেছেন। আর সেই জায়গা থেকে আজকে কড়া ধাঁতানি খাওয়ার দরকার ছিল সুপ্রিম কোর্টে। এই জায়গাটা স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বেআব্রু হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে একদিকে ডাক্তারদের, আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার সময়সীমা বেঁধে দিয়েছে supreme court, তার পাশাপাশি যে স্বতঃস্ফূর্ত গণরোষ, গণ আন্দোলন প্রত্যেক দিন রাস্তায় আছড়ে পড়ছিল এবং যার ফলে মমতা প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলেন। নিজের দলের গুন্ডাদের তিনি নির্দেশ দিয়েছিলেন, ফোঁস করো, এদের উপর ঝাঁপিয়ে পড়ো। এবং তার ফলে একদিকে যেরকম পুলিশ বাহিনী দমন পীড়ন চালাচ্ছে, অন্যদিকে এই তৃণমূলী গুন্ডারা এসে রাস্তায় রীতিমতো গুন্ডামি করছে, পুলিশ চোখ বুজে আছে। সেই জায়গায় supreme court এই সাধারণ মানুষকে প্রোটেকশন দেওয়ার বদলে আজকে পরিষ্কার করে বলে দিল যে শুধুমাত্র আমরা ডাক্তারদের ব্যাপারে এখানে আলোচনা করছি, এই আন্দোলন বা পলিটিসাইজ যে ব্যাপারটা রয়েছে সেখানে আমরা ঢুকবোই না। ফলে এই সমস্ত নিয়ে সাধারণ মানুষের কোথাও গিয়ে একটা হতাশা জেনারেট হচ্ছিল। যারা রাষ্ট্রীয় শক্তির অধিকারী হয়ে এই সমস্ত কিছু অপকীর্তি ঘটালো তাদেরকে supreme court কিছু বলল না, আর যারা এই অপকীর্তির বিরুদ্ধে গর্জে উঠছে তাদের হাত পা বেঁধে দেওয়ার চেষ্টা চলছে। এটা কি কোথাও সেটিং, কোথাও খেলা হচ্ছে? এই হতাশায় যখন ডুবে আছেন তখন সেই রায়ে বলিয়ান হয়ে অবশেষে বাইরে এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেননা যে পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপর নিজেকে অগ্নিকন্যা, জননেত্রী ইত্যাদি ভাবতে থাকা মুখ্যমন্ত্রী কার্যত লুকিয়ে পড়েছিলেন, পাবলিককে ফেস করার মতোই জায়গাতে ছিলেন না। আজকে অবশেষে তিনি সামনে এলেন, সাংবাদিক বৈঠক করলেন, যদিও পিছন থেকে সেই জাতীয় পতাকা গায়েব হয়ে গেছে। অর্থাৎ কোথাও গিয়ে যে একটা ভয়ভীতির পরিবেশ কাজ করছে, আগের মতো পরিস্থিতি নেই, সেই জায়গাটা স্পষ্ট। কিন্তু তারপরেও যেগুলো তিনি করলেন, যেগুলো তিনি বললেন, সেগুলোকে প্রচ্ছন্ন হুমকি ছাড়া আর কি বলা যেতে পারে?
যে শোকের আবহে বাংলা আছে, সেই শোকের আবহকে সম্পূর্ণ অগ্রাহ্য করে নিজের ঔদ্ধত্য, অহংকারী, দুর্বিনীত মনোভাব তিনি সামনে নিয়ে এলেন এবং যে কথাগুলো বললেন তাতে আগামী দিনে জনতার উপর কিন্তু রাষ্ট্রশক্তির প্রবল প্রয়োগের একটা যে অপচেষ্টা হবে সেটা যেন কোথাও গিয়ে স্পষ্ট হয়ে গেল। আর সেটা করেই কি তিনি সবথেকে বড় ভুলটা করলেন? সেটা করেই এই যে হতাশ জনগণ যারা ভাবছিলেন সত্যিই কি আর আন্দোলন করা যাবে না, সমস্ত কিছু বন্ধ হয়ে গেল, আমাদের বাড়ির মেয়েটা অকালে চলে গেল, তার জাস্টিসটা ছিনিয়ে আনতে আর পারবো না, সেই হতাশ জনতাকে, তাদের ক্ষোভকে বহু গুণ জ্বালিয়ে দিলেন এবং তাদের ক্ষোভের আগুনে বারুদ সঞ্চয়ের কাজটা তিনি নিজে করে দিলেন। ফলে আগামী দিনে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হবে, যে গণ আন্দোলনের ঝড় সর্বোচ্চ পর্যায়ে উঠবে, শেষ পর্যন্ত নিজেকে এবং নিজের সরকারকে সেখান থেকে রক্ষা করতে পারবেন তো মাননীয় মুখ্যমন্ত্রী? এই প্রশ্নটা কিন্তু বড় করে দেখা দিল। কেন বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বলছি, এক এক করে পয়েন্ট তুলে তুলে আপনাদের সামনে বিশ্লেষণ করার চেষ্টা করব। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে কথাটা তিনি বললেন, যেখানে সবথেকে হতাশ এবং ক্ষুব্ধ এবং ক্ষোভটা চরমে গেছে মানুষের, সেটা হচ্ছে উৎসব করুন। সত্যিই কি এটা উৎসবের আবহ রয়েছে? আজকে বলেছেন মুখ্যমন্ত্রী, এক মাস তো হয়ে গেল, আজ 9 তারিখ, এক মাস একদিন, 31শে মাস গিয়েছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন। এটা তো এখন আপনাদের হাতে, আমাদের হাতে নেই। এখন সারা সাজা পুরো সিবিআইয়ের হাতে, নির্যাতিতার পরিবারকে বিচার দিন। সত্যিই কি বাংলার মানুষ উৎসব করার মতো পরিস্থিতিতে আছে? আমি নিজে, হ্যাঁ, আমি হিন্দু, আমি মায়ের উপর ভক্তি রাখি, আমি দুর্গাপুজোকে ভালোবাসি, সম্মান করি। আমি যাব, আমার পুত্রের জন্য একটা হয়তো নতুন পোশাক নেব, কিন্তু বিশ্বাস করুন নিজের জন্য একটা নতুন পোশাক নিতে পারবো না, আমার পরিবারের জন্য একটা নতুন পোশাক নিতে পারবো না। অষ্টমীর অঞ্জলি দিতে যাব, আরতির সময় হয়তো মায়ের সামনে যাব, কিন্তু চোখ বুজে মায়ের কাছে একটাই প্রার্থনা করব, আমার ওই বোনটাকে জাস্টিস দাও মা। তার বাইরে অন্যান্য বছর যেরকম 5টা দিন আনন্দে উৎসবে মেতে উঠি, এবার পারবো না। এবং এই আমার মতো না পারার ভাবনা বোধহয় গোটা বাংলার আছে। সেই যে উৎসবের জায়গাটা রয়েছে, সত্যিই কি উৎসব করার মতো জায়গায় আমরা রয়েছি? এত বড় শোকের জায়গা, সেটাকে মোচ্ছবে ঢেকে দিতে হবে। আসলে এটা আমি আগেই বলেছিলাম যে তৃণমূল চাইছে, তৃণমূল নেত্রী নিজে চাইছেন যে যে করে হোক এটা ওই সেপ্টেম্বরের মাঝামাঝি অবধি সামাল দিয়ে দাও পরিস্থিতি, তারপর মানুষ দুর্গাপুজো নিয়ে মেতে উঠবে, উৎসবে আনন্দে ভুলে যাবে, আর তারপর মানুষের স্মৃতি বড় দুর্বল, এ সব ধামাচাপা পড়ে যাবে, এটাই হচ্ছে প্ল্যান। কিন্তু মানুষ কি সত্যিই এবার উৎসবটা করবে? যে ক্ষোভের আগুনটা জ্বলছে ধিকি ধিকি করে, সেই ক্ষোভের আগুন এই পুজোকে আনন্দ উৎসব হতে দেবে না, দিতে পারে না। বরং এটা একটা শোকের আবহ। এবং যতক্ষণ পর্যন্ত না আমরা এই বোনটার জন্য জাস্টিসটা নিয়ে আসতে পারছি, নিজেদের কাছে মানুষ হিসেবে পরিচয় দিতে আমাদের লজ্জা করবে। এই বোধটা যদি একজন রাজ্যের প্রধানের না এসে থাকে, মানুষকে উৎসবে মোৎসবে মেতে যেতে তিনি উৎসাহিত করেন, তার ফলে মানুষের ক্ষোভটা বাড়বে না কমবে? আপনারাই বিচার করে দেখুন। এরপরে তিনি আরও কিছু মারাত্মক কথা বলেছেন, যার মধ্যে অন্যতম হলো এই ডাক্তারদের হুমকি দেওয়া। কতখানি তাচ্ছিল্য, কতখানি ঔদ্ধত্য একজন মুখ্যমন্ত্রী থাকলে এটা হয় দেখুন একবার। বলছে তোমাদের কথায় পাত্তা দেয়নি, দেখে নাও, যদি কথা বলতে চায় আমাকে জানিও। বিনীতের সঙ্গে ওরা কথা বলতে গিয়েছে, বিনীত কথা বলেছে, আমাদের সরকার বাম সরকার না, সিঙ্গুর নিয়ে 26 দিন অনশনে ছিলাম, কেউ ওরা কথা বলেনি। আজ supreme court বলেছে যদি ওনারা মনে করেন বলে মেটাবেন তাহলে ঠিক আছে, সিএমওএইচ বিএমওএইচ হাসপাতালের নজর দিক যেন কেউ চিকিৎসা না পেয়ে মারা না যান। তারপর ওই বলেছেন 23 জন মারা গেছে, এই করেছে ওই করেছে, এইসব কথা তিনি বলেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে এটা ঔদ্ধত্য না অন্য কিছু, তার থেকেও বেশি কিছু? এই ডাক্তারবাবুরা কেন আন্দোলন করছেন? যে আর একটা অভয়াকাণ্ড যেন না হয়। কিন্তু আর একটা অভয়াকাণ্ড যে হবে না তার জন্য যে সিকিউরিটি মেজার, সেটার সামান্যতম এই সরকার প্রোভাইড করছে না, করার কোনো সদিচ্ছা দেখাচ্ছে না, শুধু মুখে বড় বড় বাতেলা। এবং তার থেকেও বড় কথা, অভয়াকাণ্ড যদি আনফর্চুনেটলি ঘটে যায়, যারা ঘটাবে, যে গুন্ডা, যে দুষ্কৃতীরা ঘটাবে, তাদেরকে বাঁচাতে পুলিশকে কাজে লাগানো হবে তথ্য প্রমাণ লোপাট করার জন্য, যেটা আজকেও সুপ্রিম কোর্টে কার্যত নগ্নভাবে সামনে চলে এসছে। তাহলে এই ডাক্তারদের যাতে আর কোনো অভয়াকাণ্ড না হতে হয় সেই জায়গাটা এই সরকার দেবে না। সুপ্রিম কোর্টও সেই জায়গাটা কি সঠিকভাবে করতে পেরেছে, নিশ্চিত করতে পেরেছে? ফলে এই ডাক্তাররা আন্দোলন থেকে কি সরে আসবেন? সাধারণ মানুষের এখন কিন্তু ডাক নেওয়ার সময় এসেছে যে এই আন্দোলন যদি এইখানে এইভাবে গলা টিপে মেরে দেওয়া হয়, আগামী দিনে কিন্তু এর থেকেও ভয়ঙ্কর পরিস্থিতি হবে। তখন বসে বসে হাত কামড়ানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। ফলে সাধারণ মানুষের প্রাথমিক প্রতিক্রিয়া, যে রাজ্যের মুখ্যমন্ত্রী এতখানি দুর্বিনীত, এতখানি ঔদ্ধত্যপূর্ণ এবং আইনের দরজাতে গিয়েও সঠিক বিচারটা, প্রত্যাশিত বিচারটা পাওয়া যাচ্ছে না, সেই জায়গায় রাস্তায় রাস্তা দেখায় আন্দোলনই শেষ পথ। ফলে এই গণ আন্দোলন এইভাবে থামিয়ে দেওয়ার যখন চেষ্টা চলছে, একবার থেমে গেলে আগামী দিনটা বড় ভয়ঙ্কর হবে। ফলে মানুষ কিন্তু আর পিছিয়ে আসবে না। এর পাশাপাশি আরেকটা জিনিস দেখুন, ওসিকে ভর্তি করা নিয়ে কি কথা বলেছেন।
এমনকি নার্সিংহোমগুলোও 4টে নাম আমার কাছে আছে, পুলিশের একজন ওসি তোমার কাছে রোগী হিসেবে গিয়েছে, তুমি তাকে ভর্তি নাওনি, এদের কথা মনে রাখতে হবে। এখানে অনেকে কাজ করছেন না, প্রাইভেট হাসপাতালগুলোতে গিয়ে করছে, এটা কি সত্যি? তখন স্বাস্থ্য সচিব বলেছে হ্যাঁ এটা সত্যি। আচ্ছা, কোন ওসির কথা বলছেন? নাম তিনি নেননি, কিন্তু যেটুকুনি শুনে বোঝা যাচ্ছে সেই টালা থানার বিখ্যাত বা কুখ্যাত ওসি, যাকে supreme court বলেছিল যে ওখানে হাজির থাকবে সশরীরে, বলবে তোমরা কী কী কাণ্ড কারখানা করেছো, যার কাণ্ড কারখানা নিয়ে প্রথম থেকে প্রশ্ন উঠছে, যার কাণ্ড কারখানা নিয়ে একাধিকবার এর আগে প্রশ্ন উঠেছে, যে ওসির থানা এর আগে তদন্ত করে সন্দীপ ঘোষকে ক্লিনচিট দিয়েছিল, কিন্তু সেই সন্দীপ ঘোষ যে যে ব্যাপারে এই টালা থানা ক্লিনচিট দিয়েছিল সেই সেই দোষেই দুষ্ট ভাবছে এবং তার মধ্যে একটা দোষে কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। সেই ওসি হঠাৎ করে সুপ্রিম কোর্টের শুনানির আগের দিন বুকে ব্যথা অনুভব করলো, 4টে নার্সিংহোম তারা খুঁজে পেল না কি করে সেই ব্যথাটা হতে পারে, তারপর প্যানিক অ্যাটাক হয়েছে বলে আরেকজন ভর্তি নিল এবং সেখানে গিয়ে দেখা যাচ্ছে হাই তুলছে, মোবাইল টেপাটেপি করছে। এই সেই ওসি, এই সেই তৃণমূলের বিখ্যাত কালচার, যারা যখন আইনের সামনে আসতে হয়, সিবিআইয়ের সামনে আসতে হয় বা ধরা পড়তে হয়, তখন ওই এসএসকেএম এর নিরাপদ আশ্রয়ে গিয়ে বসে থাকে। এই সেই তৃণমূলী কালচার, যারা একটা শিশুকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে, কিন্তু সেই শিশুদের জন্য নির্দিষ্ট যে বেড আছে সেখানে কাকুকে লুকিয়ে রাখতে পারে, কেননা তার কণ্ঠস্বরের পরীক্ষা করতে দেওয়া হবে না। এই সেই তৃণমূল, তারা আজকে হুমকি দিচ্ছেন, তাদের নেত্রী হিসেবে আজকে তিনি হুমকি দিচ্ছেন এই ওসিকে ভর্তি নেওয়া হয়নি বলে। আগে তো ইনভেস্টিগেট করে দেখা দরকার যে সত্যিই সেই ওসিকে ভর্তি করার মতো ব্যবস্থা সময় আছে কিনা, যে নার্সিংহোম তাকে ভর্তি নিয়েছে তাদের বিরুদ্ধে তদন্ত করে দেখা দরকার। আজকে এসএসকেএম এর ডিন এসে প্রকাশ্যে বলে যাচ্ছেন যে স্বাস্থ্য দপ্তর বা কোনো রাজনৈতিক নেতারা এগুলোকে প্রাইভেট রিসর্ট হিসেবে ব্যবহার করছেন, সেই ওসিকে ভর্তি নেওয়া হয়নি বলে এরকম হুমকি আসছে। অর্থাৎ আগামী দিনেও এই রকমের দুর্নীতি হবে। সেই দুর্নীতি করানোর জন্য kolkata police প্রশাসন তাদেরকে কাজে লাগানো হবে, রাজনৈতিক দলের নেতাগুলো করবে এবং তাদেরকে যখন আইনের আওতায় পড়তে হবে, যখন সুপ্রিম কোর্টের সামনে যেতে হবে, যখন সিবিআইডি তদন্তের সামনে পড়ে যেতে হবে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তারা এরকম অসুস্থতার রুগী সেজে লুকিয়ে থাকবেন আর তাদেরকে আইন ছুঁতে পারবে না। আর সেটা করতে যারা সাহায্য করবে না তাদেরকে হুমকি দেবেন। এটাই কি সুশাসন? এটাই কি প্রশাসন? এই কালচারটাই কিন্তু কন্টিনিউ করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই জনগণ বুঝে গেছে যে এনাকে যদি ক্ষমতায় রেখে দেওয়া হয়, এনার উপর যে গণ আন্দোলনের চাপটা হয়েছে সেটা সরিয়ে নেওয়া যায়, তাহলে এই ধরনের ঘটনায় আগামী দিনে আরও বেশি করে ঘটবে। এর পাশাপাশি তিনি সিবিআইকে নিয়ে কার্যত মিথ্যাচার করছেন। আজকে প্রমাণ হয়ে গেছে সুপ্রিম কোর্টে যে স্পেশাল কোনো একটা ডকুমেন্ট সেটা কি গায়েব করে দেওয়া হয়েছে, স্যাম্পেল যে কালেকশন করা হয়েছে সেইখান থেকে এভিডেন্স মেটানোর চেষ্টা করা হচ্ছে। অথচ মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? কোর্ট সিবিআই নির্দেশ দেওয়ার পর কাগজপত্র, ডিএনএ রিপোর্ট, ভিডিও সব হস্তান্তর করেছে পুলিশ। স্বরাষ্ট্রমন্ত্রক চিঠি লিখলো সিআইএসএফকে জায়গা দাও, ববিকে পাঠিয়ে ইন্দিরা হাসপাতাল, প্রাইমারি স্কুল দিলাম, তারপর রোজ বলেন কমিউনিটি হলগুলো দিয়ে দাও, এলাকার লোকের কাজে লাগে এটা, সেগুলো কি হবে? আরজি করের পাশে জায়গা লাগলে বলুন, খাট পেতে দেবে, ওয়াশরুম করে দেবে, কনজেস্টেড এরিয়ায় 2 ঘন্টার মধ্যে জায়গা চাইলে কি করে সম্ভব? অর্থাৎ এই যে সিবিআইকে সব ডকুমেন্ট তুলে দেওয়া হয়েছে, সিআইএসএফ এর জন্য সব ব্যবস্থা করে দেওয়া হয়েছে, না সেগুলো হয়নি। আদালতে সুপ্রিম কোর্টে আজকে এগুলো প্রমাণিত হয়ে গেছে। অর্থাৎ জল জ্যান্ত মিথ্যাচার করে চলেছেন এবং এইভাবেই গায়ের জোরে সত্যকে মিথ্যা করে ক্ষমতা ধরে রাখতে চাইছেন। তাই ইনি যদি সুযোগ পান আগামী দিনে এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসবেন। মানুষকে সত্যিই সুপ্রশাসন দেওয়া, রাজতন্ত্র চালানো, রাজধর্ম পালন, এগুলো এনার ডিএনএতে নেই, সে তো স্পষ্ট হয়ে যাচ্ছে এনার কথাতেই। যেখানে supreme court বেআব্রু করে দিচ্ছে যেগুলো তোমরা অন্যায় করেছো, সেই জায়গায় এই কথা করে যাচ্ছেন। তবে মানুষের রাগ তাতে বাড়ছে। টাকার অফার, যেখানে আজকে সুপ্রিম কোর্টে পয়েন্টটা উঠে গেছে, প্রধান বিচারপতি বলছেন হ্যাঁ এটাও তদন্তে, সিবিআই তদন্তের আওতায় আছে। তার পুলিশ গিয়ে অভয়ের বাবা মাকে টাকা অফার করছে মুখ বন্ধ রাখার জন্য, এটা নিয়ে আগে কিছু না করার জন্য। তার দল একটা ভিডিও ফুটেজ নিয়ে আসছে যেটা নাকি জোর করে ভয় দেখিয়ে অভয়ের বাবা মাকে নিয়ে রেকর্ড করানো হয়েছিল, সেইটা নিয়ে বেমালুম বেমালুম অসত্য ভাষণ করে যাচ্ছেন। অর্থাৎ আগামী দিনে যদি আপনার আমার বাড়িতে এরকম অভয়ার মতো নির্মম কাণ্ড ঘটে, তারপর যদি এরকম গণ আন্দোলন হয়, আমাদের বাড়ির মেয়েটার, আমাদের বাড়ির সন্তানটার দাম হবে 10 লক্ষ টাকা। আর এই 10 লক্ষ টাকা দিয়ে সমস্ত কিছু দুর্নীতি, সমস্ত কিছু দুষ্কৃতিরাজ এইভাবেই চেপে দেওয়ার চেষ্টা হবে। আর তারপর অভয়ের বাবা মা যারা তাদের জীবনের সব থেকে বড় সম্পদ তাদের কন্যাটিকে, তাদের প্রাণটাকে হারালেন, তাদেরকে এইভাবে মিথ্যাবাদী সাজানোর চেষ্টা করা হবে। তাহলে যে সরকারের প্রধান এই কাজগুলো করে, সেই সরকারের প্রধান কি সত্যিই আর সরকারের মাথায় বসে থাকার অধিকারী আছেন, নাকি এবার মানে মানে বিদায় নেওয়ার পালা? আর যখন সরকার এই ধরনের মানসিকতা নিয়ে চলে, মুখ্যমন্ত্রী স্বয়ং এই ধরনের মানসিকতা নিয়ে চলেন, এবং যে আইন ব্যবস্থা যার উপর আমাদের এত আস্থা, সেখানে গিয়েও সঠিক বিচারটা পায়নি বলে জনগণ মনে করে, তখন স্বতঃস্ফূর্ত জন আন্দোলনটা কিন্তু কয়েক গুণ বিস্ফোরক হিসেবে ফেরত আসে। ইতিহাস তার সাক্ষী আছে। পশ্চিমবঙ্গ কি সেই ইতিহাসের রিপিট দেখবে? আর যদি সত্যিই সেটা হয়, এর আগে বহু গণ আন্দোলন, বহু দোর্দণ্ড প্রতাপ শাসকের গদি টলিয়ে দিয়েছিল, নিশ্চিহ্ন করে দিয়েছিল ক্ষমতার শাসনযন্ত্র থেকে। সেটা কি এবার পশ্চিমবঙ্গ দেখবে? জনতার যা রিয়াকশন আসতে শুরু করেছে মুখ্যমন্ত্রীর এই সাংবাদিক বৈঠকের পর, ইঙ্গিতটা কিন্তু মোটেই শাসক দলের জন্য সুখকর নয়।
একটা লড়াইয়ের জায়গায় যেন জনগণ চলে এসছে, যেখানে হয় এসপার নয় ওসপার হবে। সুশাসন পাওয়ার যেখানে জায়গা নেই, সেখানে মুখ বন্ধ করলে দেওয়াল ফুঁড়ে ঢুকিয়ে দেবে। তাই এবার বোধহয় পাল্টা প্রত্যাঘাতের সময়। যে প্রাইমারি রিয়াকশান বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মানুষ টিভি চ্যানেলে মিডিয়ায় দিচ্ছেন, সেখান থেকে সেই ছবিটাই কিন্তু উঠে আসছে। আপনাদের কি মনে হয়, সত্যিই মানুষ মুখ্যমন্ত্রীর কথা মতো উৎসবে মেতে যাবে? ডাক্তাররা সুরসুর করে কাজে ফেরত যাবে? ওসি যে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে, সে সুপ্রিম কোর্টের ডাক এড়াতে ভুয়ো একটা অসুখের অভিনয় করে হাসপাতালে ভর্তি হয়ে যাবে? সিবিআইকে ঠিকঠাক তথ্য না দিয়ে এই তদন্তকে চেপে দেওয়া হবে আর মানুষ সেটা চুপচাপ মেনে নেবে? নির্যাতিতার পরিবারকে মাত্র 10 লক্ষ টাকা দিয়ে এত বড় অন্যায়টাকে ধামাচাপা দেওয়া হবে আর মাথা নিচু করে সেটাকেই মেনে নেবে জনগণ? নাকি এবার এমন গর্জনটা করবে, জনগণের গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন সত্যিকারের হবে এবং বাংলা সেটার সাক্ষী থাকবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।